ঐকান্তিক সহযোগিতায় এবং সাহায্যার্থে বলতে পারি, আপনারা আসুন, ধর্ম নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসুন। আবার বৃদ্ধ বনিতার এক মিলন ক্ষেত্র, মেলা মানে মিলন ক্ষেত্র। এই মিলন ক্ষেত্রে এসে একে অপরের সহযোগিতা করে মেলা দেখার সুযোগ করে দেবেন, আমরা সেই কামনাই করছি।
আপনার মেলায় আপনার জেলায় এই সর্বপ্রথমবার, আপনার মেলায় আপনার জেলায় এই সর্বপ্রথমবার নাগিন কন্যা, সাপের মেয়ে নাগিন কন্যা কথা বলে। আপনাদের তো টিকিট এখানে 10 টাকা টিকিট, শুধু 10 টাকায়।
फिल्मी गाने के नए वीडियोस को देखने के लिए सब्सक्राइब करें।
হ্যাঁ, যা নিজে চোখে না দেখলে বোঝা যায় না, যা নিজে চোখে না দেখলে বোঝা যায় না, যায় না কল্পনা করা। আজকে মেলায় দাঁড়ানোর সুযোগ, আজকে দেখার সুযোগ নেই।
রাধা কৃষ্ণের কাছে মানত স্বরূপ তাদের স্বপ্ন সত্যি হয়েছে বলা যেতে পারে। তো রাধা কৃষ্ণের আশীর্বাদে অয়ন কুমির, পিতা কৌশিক কুমির এবং ঠাকুরদা কানাই কুমির, তার নাতি অয়ন কুমিরের জন্য অনেক সাধনার পর দেবদেবীর কাছে মাথা করেই তাকে পাওয়া গেছে। তাই সেই রাধা কৃষ্ণের কাছে মানব স্বরূপ প্রতিদিনের দাতা
আরে এটা তো আমার ইউটিউবে দেওয়ার জন্য,
কুমিরপাড়ার
এটা কি আর আমি কি আর এমনি করছি?
30 টাকা দিয়ে আমাদেরকে সহযোগিতা করলেন, সেটা আমরা সাদরে গ্রহণ করলাম। মনীষা জানা, চিন্তারণ বাবুর চক থেকে আগত ঠাকুরদা ধনঞ্জয় জানা, তো ঠাকুরদা সাথে এসেছে মেলায়, এসে খুশি হয়ে আমাদেরকে 20 টাকা দান দিয়ে বিশেষ আমাদেরকে সহযোগিতা করলো, সেটা আমরা সাদর গ্রহণ করলাম।
কি তার জীবন কাহিনী?
আর ভগবানের কাছে কামনা করি
সিনেমা কার্টুনে যে আলাদিন দেখেন।
পাপী অভিশপ্ত জাদুকরকে নাস্তানাবুদ করেন, ওকে যেন নরকের আগুনে জ্বালান। একটা কথা বুঝতে পারছি না বেটা,
হুম।
ও বারবার তোর কাছে এই প্রদীপটা কেন চাইছিল?
ও পুরোনো দিনের স্মৃতিচিহ্ন মনে করে এই প্রদীপটা নিজের বাড়ি নিয়ে যেতে চাইছিল, আর আমি এটা আমার দুর্ভোগের স্মৃতিচিহ্ন হিসেবে সঙ্গে এনেছি। আমি এই অপয়া প্রদীপটাকে পুরনো জিনিসের ব্যবসাদার নওয়াজিন আহমেদ দোকানে বেচে আসবো।
এই বেকার জিনিসটাকে কে কিনবে? প্রদীপ তো ভীষণ ময়লা, আর এতে জংও লেগে আছে, এটা একটু সাফ তো করে নে।
তুমি ঠিক বলেছ আম্মা, আমি এটাকে এখনই ঘষে সাফ করে দিচ্ছি, তাহলে দামও বেশি পাওয়া যাবে, আর আমি রুটিও নিয়ে আসবো।
হ্যাঁ।
ও আল্লাহর শ্রেষ্ঠ কীর্তি আমার মালিক, তোমার কি আদেশ?
আমি বাঁচতে চাই, কিন্তু দেখছি মৃত্যু আমার পিছু ছাড়েনি। ওই মৃত্যুর গুহা থেকে আমার প্রাণ তো বেঁচে গেছে, কিন্তু এখন মনে হচ্ছে আমার প্রাণ আর বাঁচবে না। তুই আমায় মেরে ফেলবি। ওখানে তো মরবার জন্য আমি একলাই ছিলাম, কিন্তু এখানে তো আমার সাথে আমার মাও বাঁচবে না। আমি ওই অপয়া প্রদীপটাকে ওখান থেকে উঠিয়ে কেন নিয়ে এসেছি?
এই প্রদীপ অপয়া নয়, এটা তোমার সৌভাগ্যের প্রদীপ আমার মালিক।
কিন্তু কিন্তু তুই কে?
আমি জিন্দের শাহেনশাহ কেয়ামত জিন, গোলামের মতো তোমার ভাই ফরমাসের জন্য আমি হাজির। আর আমি সেই লোকে গোলাম হই যার হাতে প্রদীপ থাকে। হুকুম দাও আমার মালিক, আমি তোমার গোলাম যে, তাই গোলামকে মালিকের ভয় পাওয়া উচিত নয়।
তুই এত বড় শক্তিশালী জিন, তুই আমার মতো কমজোর মানুষের গোলাম কি করে হতে পারিস?
যার কাছেই এ প্রদীপ থাকে আমি ওরই গোলাম হই, ওরই হুকুম মেনে থাকি। হুকুম তো দিয়ে।
কেননা বিশ্বজিৎ সেল সেন্টার অর্থনৈতিক দুর্মূল্যের বাজারে খুবই কম দামে অবাক করা দামে দিচ্ছে সেল।
প্রচুর দর্শনার্থী বাচ্চা কাচ্চা রয়েছে, দয়া করে বাইক করতে আসতে যাবে।
6 টাকা।
তো মেলার পূর্ব প্রান্তে সেই সাথে পয়সা খামার চলে যাবে, দেখবেন খানাবাড়ির কান্না ওই একই সঙ্গে দেখতে পাবে আলিফ লাইলার ঘটনা, আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ।
বিশাল সিন করে।
দেখুন আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ, সেই আলিফ লাইলার ঘটনা ও সেই সাথে একই সঙ্গে দেখতে পাবে।
চলতি ঝুড়ি নিন 20 টাকা।
আগামী কালের অনুষ্ঠান থাকছে দেখুন 11ই অঘ্রাণ বুধবার। প্রথম পর্ব থাকছে দেখুন রঙিন নৃত্যনাট্য, 30 মিনিটের ব্যাপী রঙিন নৃত্যনাট্য। বিদুর তবুও দেখো আজ স্মৃতি আমাকে বাঁচিয়ে চলে গেছো দূরে, এ যে বড়। ও দ্বিতীয় পর্ব থাকছে দেখুন বাউল গান, এবং তৃতীয় পর্ব থাকছে দেখুন ড্যান্স। আজকের অনুষ্ঠান থাকছে দেখুন অপরূপা নৃত্য ঝঙ্কার। পাঁচ পাঁচটি স্টেজে জাপানি আলোকমালায় সুসজ্জিত। এটা অপরূপা নৃত্য ঝঙ্কার।
Abhijit music corner presents.
তো আবার দান করেছেন রবিরাম সরকার, 10টি টাকা দান দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। সরি, ভুলে 21টি টাকা দান দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। দাদা দান বিফলে যাবে না, দাদা যে মহৎ উদ্দেশ্যে দান করেছেন সেই উদ্দেশ্য সফল হোক, এই প্রার্থনা আমরা ভগবানের কাছে রাখলাম। ধন্যবাদ। উত্তম দা।
Low, check, low, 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 check, low, check, low, check, low, low, check, low, check, low.
আয়োজন করেছি আপনাদের, আপনারা দেখুন, উপভোগ করুন। সর্ব শেষ হচ্ছে কি, দেখার পরে আপনারা কিছু কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা দান গ্রহণ এ জন্ম নয়, আগের জন্ম পেয়ে যাবে। 10 টাকা দিলে 10 লক্ষ টাকা পাবে। দান করুন, স্বয়ং ভগবানের কাছে দান করছেন, এ দান বিফলে যায় না। একে একে এগিয়ে আসুন, আমাদের কিছু কিছু সাহায্যের হাত বাড়িয়ে দাও। আপনাদের তাই দেরি না করে চলে এসো, এখানে সব আয়োজন হয়ে গেছে, তুমি সুভাষ মন্ডলের বাড়ি চলে এসো।
এ তখন তো ওইটা ভিডিও করলাম।
যারা ঘরের ভিতরে প্রবেশ করেছেন, যারা ঘরের ভিতরে প্রবেশ করেছেন, ডাইনে বায়ের সামনে ভালো করে দেখে নিন, ডাইনে বায়ের সামনে ভালো করে দেখে নিন।
তো দেখতে দেখতেই 1431 সাল, এই 1431 সালের যে সার্বজনীন শ্রী শ্রী।